আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 7-এর নিজে করি 3.5-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের আজকে নিজে করি 3.5-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বর অঙ্ক প্রথমে শেখাবো, 1 নম্বরটি দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে সুমিত দুইটি খাতা 14 টাকায় কিনেছে, 60টি খাতা সে কত টাকায় কিনবে হিসাব করি। এই অঙ্কগুলো ঐকিক নিয়মে করা যায়, কিন্তু এখানে সমানুপাতের নিয়মে করতে হবে অঙ্কগুলো। তো কীভাবে করতে হবে দেখো, আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। প্রথমে সমস্যাগুলো লিখে নেব। দেখো প্রথমে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, বা তোমরা লিখতে পারো অঙ্কের ভাষায় সমস্যাটি হলো। তো লিখে নেব গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো দেখো প্রশ্ন তোমরা খেয়াল করো, বের করতে কি বলা হয়েছে। বের করতে বলা হয়েছে টাকা। যেটা বের করতে বলবে সেটা কিন্তু তোমরা সবসময় ডান দিকে লিখবে, তো অঙ্কটা সহজে কিন্তু সমাধান হয়ে যাবে। টাকা বের করতে বলা হয়েছে, টাকাটা এদিকে লিখলাম। প্রশ্ন আরও দেওয়া ছিল, প্রশ্ন দেওয়া ছিল খাতার পরিমাণ, তো এখানে লিখবো খাতা। খুবই তোমাদের আমি সহজভাবে শেখাচ্ছি। দেখো খাতা, খাতা কতটি ছিল? দুইটি। এখানে লিখতে পারি টি, খাতা হচ্ছে দুইটি। আর টাকা কত ছিল? 14, মানে দুইটি খাতার দাম 14 টাকা। 60টি খাতার দাম কত হবে? প্রথমে আমি এর সমস্যাটা লিখে নিচ্ছি, সমস্যাটা কী হবে। তো এইভাবে লিখতে পারি। এখানে দেখো খাতার পরিমাণটা কিন্তু বেড়ে গেল। খাতার যদি পরিমাণটা বেড়ে যায়, টাকার পরিমাণটা অবশ্যই বাড়বে। তো লিখবো এইভাবে আমি, এখানে খাতার পরিমাণ বাড়ায় টাকার পরিমাণ বাড়বে। ঠিক আছে, অর্থাৎ খাতার পরিমাণের সাথে টাকার পরিমাণ সরল সম্পর্কে আছে। তো লিখে নেব দেখো যে অর্থাৎ খাতার পরিমাণের সাথে টাকার পরিমাণ সরল সম্পর্কে বা খাতার পরিমাণের সাথে টাকার পরিমাণ সরল সমানুপাতি, এভাবে লিখতে পারে, সরল সমানুপাতি। তোমরা দেখো এখানে একটু, যদি এদিকে বাড়ে তো আর এদিকে যদি বাড়ে তো সরল সমানুপাতি হবে, আর এদিকে যদি কমে এদিকে যদি কমে সরল সমানুপাতি হবে। যদি একদিকে বাড়ে একদিকে কমে বা একদিকে কমে একদিকে বাড়ে তখন হবে ব্যস্ত সমানুপাতি। বুঝতে পেরেছ? এবার এটাকে আমি অনুপাতে সাজিয়ে নেব। তো এইভাবে সাজাবো, দেখো প্রথমে লিখে নেব অতএব 2:7, এটা সরল সমানুপাত আছে সেজন্য এইভাবে সাজিয়ে নেব। এবার দেব সমানুপাত 14 আর অনুপাত এখানে দেব জিজ্ঞাসা চিহ্ন। ঠিক আছে, তোমরা কিন্তু এখানে স্টার চিহ্ন দিতে পারো, বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই, বা এক্সও লিখতে পারো। এখন দেখো এটা আমি সমাধান করে নেব। অতএব আমরা কি জানি দেখো যে প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হয়, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করতে হয়। তো এখন লিখে নেব এই মতো করে আমি, অতএব প্রথম পদ 2 আছে, আর এখানে লিখব গুণ চিহ্ন, এটা হচ্ছে তোমার চতুর্থ পদ, তো এই মতো লিখব চতুর্থ পদ সমান, এখানে দ্বিতীয় পদ দেওয়া আছে লিখে নেব, এখানে তৃতীয় পদ দেওয়া আছে লিখে নেব। এবার দেখো সমাধান করে নিচ্ছি আমি। চতুর্থ পদের অ্যান্সারটা বের করতে হবে, তো এখানে লিখে নেব অতএব চতুর্থ পদ সমান, এটা বসিয়ে নেব 7 গুণিত 14। এখানে দুইটা গুণ হয়েছিল, সমানে এই পারে কোনো সংখ্যা যদি এই পারে যায় গুণ হয়ে থাকলে ভাগ হয়ে আসবে, ভাগ হয়ে থাকলে গুণ হয়ে যাবে, যোগ হয়ে থাকলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ হয়ে থাকলে যোগ হয়ে যাবে। তো এখানে গুণ হয়েছিল, তো এখানে ভাগ হয়ে আসবে। এখন আমি এটা কাটাকুটি করে নেব। কত হচ্ছে দেখো 7 দিয়ে 14 বা 14কে 2 দিয়ে ভাগ করে 7 পেলাম, সমান সমান 7 7 49, এখানে 49 দাঁড়াচ্ছে। তো এটা হচ্ছে টাকা, 49 টাকা। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে যে 60টি খাতা সে কত টাকায় কিনবে। তো লিখে নেব যে 60টি খাতা সে 49 টাকায় কিনবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি জিপ গাড়ি 320 কিমি দূরত্ব যায় 8 ঘন্টায়, সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে হিসেব করি। এখানে কি বের করতে বলা হয়েছে তোমরা দেখো, তোমরা সবসময় শেষের থেকে দেখবে। বের করতে বলা হয়েছে কত ঘন্টা, মানে কত ঘন্টা সময় লাগবে, মানে সময়টা বের করতে বলা হয়েছে। সেটা কিন্তু আমি খাতার ডান দিকে লিখব, যেটা বের করতে পারবে সেটা ডান দিকে লিখবে। আর এখানে দেওয়া আছে দূরত্ব, দূরত্বটা বাম দিকে লিখব, তবে কিন্তু সহজে সমাধানটা হয়ে যাবে। দেখো লিখে নেব প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে সময়, তো ডান দিকে লিখব আর এখানে লিখব ঘন্টা। প্রশ্নে আরও দেওয়া ছিল দূরত্ব, তো এদিকে লিখব দূরত্ব আর এখানে বন্ধনীর মধ্যে লিখব কিমি, এটা ঘিরে দিলাম। প্রশ্ন দেওয়া ছিল 320 কিমি, 320 কিমি যেতে সময় লাগে 8 ঘন্টা, 120 কিমি যেতে কত সময় লাগবে, মানে সমবেগে যাবে। এখানে দেখো লিখে নেব, এখানে দূরত্ব কমে যাচ্ছে, তো লিখব যে দূরত্ব কমলে সময় কমবে, তো লিখব এখানে দূরত্ব কমায় সময় কমবে, তাই দূরত্বের সাথে সময় সরল সমানুপাতি। তো লিখব অর্থাৎ দূরত্বের সাথে সময় সরল সমানুপাতি, এবার দেখো এটাকে আমি অনুপাতে সাজিয়ে নেব, লিখব অতএব, পরপর সাজিয়ে নেব। প্রথমে ছিল 320 is to, এরপরে ছিল 120 সমানুপাত, এরপরে ছিল 8 আর is to, এখানে জিজ্ঞাসার জন্য তোমরা এখানে স্টার দিতে পারো বা এক্স লিখতে পারো, কোনো অসুবিধা নেই। অতএব দেখো আবার লিখে নেব, এই প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হয়, তো লিখব যে 320 গুণিত, তোমরা এখানে জিজ্ঞাসা লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি লিখে নিয়েছি চতুর্থ পদ, চতুর্থ পদ মানে আমাকে চতুর্থ পদের অ্যান্সারটা বের করতে হবে, সমান এটা দ্বিতীয় পদ দেওয়া আছে বসিয়ে নেব, গুণিত তৃতীয় পদ দেওয়া আছে বসিয়ে নেব। অতএব দেখো এই চতুর্থ পদের অ্যান্সারটা বের করব, তো এখানে লিখে নেব চতুর্থ পদ সমান 120 গুণিত 8, এখানে গুণ হয়েছিল এটা এখানে চলে আসবে ভাগ হয়ে। এবার দেখো এটা কীভাবে কাটাকুটি করছি তোমরা দেখো, শূন্য শূন্য কেটে আমি অঙ্কটা প্রথমে ছোটো করে দিলাম, 4 8 32 হচ্ছে। এবার দেখো 3 4 12 হচ্ছে, পেলাম কি 3 অ্যান্সার পেলাম, সমান 3। 3টা কি? 3টা হচ্ছে ঘন্টা, এখানে লিখে নেব ঘন্টা, ঘন্টা বের করতে বলা হয়েছে প্রশ্নে, ঘন্টা লিখে দিলাম। অতএব লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে, তো লিখব যে জিপ গাড়িটির 120 কিমি যেতে 3 ঘন্টা সময় লাগবে। এটাও সুন্দর তোমাদের শিখে দিলাম আমি। এরপর দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্নে বলা হয়েছে 6 ঘন্টা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসেব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। এখানে দেখো কি বের করতে বলা হয়েছে, খেয়াল করো। এখানে বের করতে বলা হয়েছে যে কত কিগ্রা ক্রোমিয়ামটা বের করতে হবে। এটা ডান দিকে লিখবো খাতার। আর কি দেওয়া আছে দেখো, প্রশ্নে কিন্তু দেওয়া আছে মোট দেওয়া আছে স্টেনলেস স্টিল, এটা কিন্তু বাম দিকে লিখব। দেখো প্রথমে লিখে নেব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, বা লিখতে পারি অঙ্কের ভাষায়, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, বের করব ক্রোমিয়াম, এদিকে লিখব ক্রোমিয়াম, তো ক্রোমিয়াম এখানে লিখতে পারি গ্রাম, কত গ্রাম এটা বের করতে হবে। আর এদিকে লিখব স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল, এখানে লিখব কিগ্রা। ঠিক আছে, প্রশ্ন দেওয়া আছে স্টেনলেস স্টিল ছিল 6 কিগ্রা, আর এর মধ্যে ক্রোমিয়াম ছিল কত, 720 গ্রাম। তো প্রশ্ন বলেছে 11 কিগ্রা, 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত গ্রাম ক্রোমিয়াম লাগবে, এখানে আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম। এখন দেখো লিখে নেব যে এখানে স্টেনলেস স্টিলের পরিমাণটা বেড়ে যাচ্ছে, তাই ক্রোমিয়ামটা কিন্তু বেশি লাগবে। লিখে নেব যে এখানে স্টেনলেস স্টিলের পরিমাণ বাড়ায় ক্রোমিয়াম এর পরিমাণ বাড়বে, অর্থাৎ এটা সরল সমানুপাতি হবে। তো লিখে নেব অর্থাৎ স্টেনলেস স্টিলের পরিমাণ ও ক্রোমিয়ামের পরিমাণ সরল সমানুপাতি।
এবার এটাকে আমি অনুপাতে সাজিয়ে নেব। অতএব সাজিয়ে নেবো এটাকে আমি, দেখো তো 6:11 সমানুপাত 720 is to, এখানে প্রশ্ন চিহ্ন দিয়ে দিলাম। অতএব এটা আমি করে নেব। প্রথম পদ আছে 6 গুণিত চতুর্থ পদ আছে জিজ্ঞাসার জন্য, তো এখানে লিখে নেব চতুর্থ পদ, চতুর্থ পদ সমান এখানে আছে দ্বিতীয় পদ 11, তৃতীয় পদ আছে 720। অতএব দেখো এই চতুর্থ পদের অ্যান্সারটা বের করবো, লিখে নেব চতুর্থ পদ সমান 11 গুণিত 720, আর এখানে এটা গুণ হয়েছিল ভাগ হয়ে চলে আসবে। এখন এটা আমি কাটাকুটি করে নেব। তো দেখো এটাকে আমি 6 দিয়ে ভাগ করে নেব। 6 1-কে 6 পাচ্ছি, আর 6 2 12, আর একটি 0। এখন এটাকে আমি গুণ করে বসিয়ে নেব। দেখো গুণ করে কত পাচ্ছি, 132 আর একটি 0। এটা কি পাচ্ছি, এটা পাচ্ছি গ্রাম। তো এখানে দেখো 1000 বেশি আছে, তাই এটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। এটাকে যদি আমি 1000 দিয়ে ভাগ করি, এটা দাঁড়াবে 1 কিগ্রা, 1 কিগ্রা, আর ভাগশেষ থাকবে 320, এটা হচ্ছে গ্রাম। এটাকে 1000 দিয়ে ভাগ করলাম, ভাগ করে ভাগফল পেলাম 1, সেটা হলো কিগ্রা, আর যেটা ভাগশেষ থাকলো সেটা হলো গ্রাম। অতএব লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে, অতএব 11 কিগ্রা, 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 1 কিগ্রা, 1 কিগ্রা 320 গ্রাম ক্রোমিয়াম লাগবে। এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর।
দেখো প্রশ্ন বলা হয়েছে 10 লিটার শরবতে 3 লিটার সিরাপ আছে। হিসেব করে দেখি এরকম 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে। এখানে দেখো বের করতে বলা হয়েছে কত লিটার সিরাপ লাগবে। এখানে সিরাপের পরিমাণটা বের করতে বলা হয়েছে, ডান দিকে লিখতে হবে। আর প্রশ্ন দেখো শরবত দেওয়া আছে, শরবতটা বাম দিকে লিখতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি। আবার লিখে নেব যে অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, অঙ্কের ভাষায় সমস্যাটি হলো, বের করতে বলা হয়েছে সিরাপ, তো এদিকে লিখব সিরাপ আর এখানে লিখব লিটার। আর প্রশ্ন দেওয়া আছে শরবত, এদিকে লিখব শরবত আর এখানেও লিখব লিটার। শরবত দেখো 10 লিটার, মানে 10 লিটার শরবতে সিরাপ আছে 3 লিটার। তো আমাকে তৈরি করতে হবে 5 লিটার শরবত, তো এখানে সিরাপ কতটা লাগবে, এখানে আমি প্রশ্ন চিহ্ন দিয়ে দিলাম। তো লিখবো দেখো এখানে শরবতের পরিমাণটা কমে গেল, তাই সিরাপের পরিমাণটাও কমবে। তো লিখবো শরবতের পরিমাণ কমায় সিরাপের পরিমাণ কম লাগবে, অর্থাৎ শরবতের পরিমাণের সাথে সিরাপের পরিমাণ সরল সমানুপাতি, সরল সমানুপাতি।
এবার দেখো এটা আমি অনুপাতে সাজিয়ে নেব। অতএব 10:5 সমানুপাত 3 : এখানে প্রশ্নচিহ্ন। অতএব প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। অতএব চতুর্থ পদের অ্যান্সারটা বের করব, তো লিখে নেব চতুর্থ পদ সমান, এখানে এটা বসিয়ে নেব, আর এটা গুণ হয়েছিল তো ভাগ হয়ে চলে আসবে। এখন দেখো এটা কাটাকুটি করে নেব, এখানে দাঁড়াচ্ছে 5 দিয়ে 10, 2 দাঁড়াচ্ছে। এখানে দেখো আর কিছু কাটাকুটি যাচ্ছে না, উপরে থাকছে 3, নিচে থাকছে 2। এটা দেখো একটা ভগ্নাংশ তৈরি হয়ে গেল। তো এটাকে আমি ভাগ করে পূর্ণ করে নেব, কেননা উপরে বড় আছে নিচে ছোটো আছে তাই জন্য। তো দেখো 3কে আমি 2 দিয়ে ভাগ করে নেব, 2 1কে 2 পাচ্ছি, এক ভাগশেষ। তো এই একটা হলো পূর্ণ, আর ভাগশেষটা হচ্ছে লব, আর ভাজকটা হচ্ছে হর। এটা বসিয়ে নেবো আমি 1.1 2 লিটার, ঠিক আছে। বা এটাকে আমি এইভাবে লিখতে পারি যে সমান দশমিক এটা ভাগ করে নিতে পারি 3, আর এখানে আমি 2 বসিয়ে দিলাম, তো 2 1কে 2 হচ্ছে, এক নামছে ভাগ যাচ্ছে না, দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, আর 5 2 10, মানে 1.5 লিটার পেলাম, ঠিক আছে। তোমরা যে কোনো একটা কিন্তু বসাতে পারো। অতএব লিখে নেব, অতএব 5 লিটার শরবত তৈরি করতে 1.5 লিটার সিরাপ লাগবে। এবার দেখো 5 নম্বর। দেখো এখানে প্রশ্নে বলা হয়েছে আমি নিজে একটি সরল সমানুপাতের বাস্তব সমস্যা তৈরি করি ও সমাধান করি। দেখো এটা আমি তোমাদের করে দেখাচ্ছি। এইভাবে আমি একটা সমস্যা তৈরি করেছি। দেখো তো লিখব যে 10 কিগ্রা চালের দাম 600 টাকা, তবে 20 কিগ্রা চালের দাম কত হবে? দেখো আমি তোমাদের ছোট করে সুন্দরভাবে একটা সমস্যা তৈরি করে দেখালাম। এবার এটা আমি সমাধান করে দেখাবো। দেখো তো লিখব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে বের করতে হবে যে চালের দাম কত হবে, চালের দামটা বের করতে হবে। তো এখানে লিখে নেব দাম, আর দামটা লিখব টাকা। তো এদিকে লিখব চালের পরিমাণ, চালের পরিমাণ, আর এখানে লিখব কিগ্রা। দেখো চালের পরিমাণ দেওয়া ছিল 10 কিগ্রা, এর দাম ছিল 600 টাকা। 20 কিগ্রা যদি আমি চাল কিনি, ঠিক আছে, তো আমাকে কত টাকা দিতে হবে? এখানে দেখো চালের পরিমাণটা বাড়ছে, তো লিখব এখানে চালের পরিমাণ বাড়ায় দাম বেশি লাগবে। অর্থাৎ এটাও দেখো সরল সমানুপাতে আছে, অর্থাৎ চালের পরিমাণ ও দাম সরল সমানুপাতি, সরল সমানুপাতি। এবার দেখো এটা আমি অনুপাতে সাজিয়ে নেব। অতএব 10:20 সমানুপাত 600। এবার দেখো এখানে আমি is to দিয়ে প্রশ্নচিহ্ন বসিয়ে নেব। অতএব 10 গুণিত এই চতুর্থ পদ, তো লিখব চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ আর তৃতীয় পদ। অতএব এই চতুর্থ পদের অ্যান্সারটা বের করব। তো লিখব চতুর্থ পদ সমান 20 গুণিত 600। এখানে দেখো 10টা গুণ হয়েছিল, এখানে চলে আসবে ভাগ হয়ে। এখন আমি এই 0 0 কেটে দিলাম, নিচে কিছু থাকে না, একের মূল্য থাকে না। তো এই 6 2 হচ্ছে 12, মানে এটি গুণ করলাম আর দুটি শূন্য, 1200 টাকা। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, যে লিখব তবে 20 কিগ্রা চালের দাম 1200 টাকা হবে। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখলাম। অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।